আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে বা দেশের বাইরে যারা আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি বাদশা ভাইয়ের কবুতরের লফটে। তো ইনশাল্লাহ আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, বাদশা ভাই কিন্তু কবুতরগুলোকে সিঙ্গেল সিঙ্গেল করে রাখে। আর এর কারণ হচ্ছে কবুতরগুলোকে সিঙ্গেল রাখলে হচ্ছে কবুতরগুলো ফিট থাকে। তবে অবশ্যই এটা দীর্ঘদিনের জন্য কিন্তু ভালো না, দীর্ঘদিন যদি রাখতে হয় সেক্ষেত্রে অবশ্যই জোড়া দিয়ে রাখা উচিত। আর ভাই যেহেতু কবুতরগুলো সেল করে, তাই কবুতরগুলোর ফিটনেস ঠিক রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যারা হচ্ছে ভালো কবুতর নিতে চান, ফিটনেসওয়ালা কবুতর যেগুলো ডিম বাচ্চা করবে, গ্যারান্টি রয়েছে, এই ধরনের কবুতরগুলো নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর কথা হচ্ছে যে বাদশা ভাই একটু শারীরিকভাবে অসুস্থ, যে কারণে অন ক্যামেরা ভাই ফেজে আসছে না। তো ইনশাল্লাহ বাদশা ভাই আমার সাথেই আছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন ইনশাল্লাহ। দেখাবো কবুতরগুলো, জানাবো দামগুলো, সাথেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। আর এটা মূলত হচ্ছে একটা গররা কবুতর, লাল রঙের মধ্যে একটা গররা কবুতর। প্রিয় দর্শক, আসলে কবুতরের মধ্যে গররা কবুতরটা খুবই জনপ্রিয়। এই কবুতরগুলো বিশেষ করে রেড কালার, আর এরকম পারফেক্ট মার্কিংয়ের গররা কবুতর পাওয়াটা একটু ডিফিকাল্ট। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজ, 100% কালার এবং 100% মার্কিংয়ের একটা গররা। এটা কিন্তু নর না ভাই?
হ্যাঁ, নর।
রানিং নর।
হ্যাঁ,
ইনশাল্লাহ নরটা দেখেন আপনারা খুব ভালো করে দেখেন, একটু আমি দেখাই যে মানে নরটা যে এতটা ফ্রেশ, আস্তে কবুতরটা তো অনেক শক্তিশালী ভাই, বিশাল বড় সাইজের। দেখেন কোথাও কোনো ধরনের কাটা ফাটা না, একদম সুপার কোয়ালিটি। ভাই নটটা কত যাচ্ছেন প্রথমেই?
এটা প্রথম তো, এটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম, এক পিস তো। হ্যাঁ, জোড়া হলে আমি দাম বলে দিতাম
আলোচনা সাপেক্ষে না? আচ্ছা ইনশাল্লাহ। তো দর্শক ইনশাল্লাহ দেখতে থাকেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতরের আকাশি কালারের একটি জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে নটটা রয়েছে এই মুহূর্তে স্ক্রিনের বাম সাইডে, ডান সাইডে যে কবুতরটা আছে ওইটা মাদি কবুতর। আর আপনারা যারা আকাশি কালারটা পছন্দ করেন এই পেয়ারটা দেখতে পারেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা রানিং আছে না ভাই?
100%, মাত্র 2500 টাকা।
বাচ্চা ভাই কত যাচ্ছেন এই জোড়াটা? এই জোড়াটা 2500।
হ্যাঁ, এই জোড়া নিয়ে কার কোনো কমপ্লেন থাকার কথা না, কারণ এই বর্তমান যুগে এই কোয়ালিটি কবুতর 2500 টাকা পাওয়া অসম্ভব। যদিও পাওয়া অসম্ভব বলা ভুল, কারণ এক একজনের কাছে এক এক রকম দাম হতে পারে। দেখা যাচ্ছে কেউ কমে কিনে কমে সেল দিতে পারে, বা এক এক জায়গায় এক এক রকম দাম হতে পারে। সো আমার এখানে দাম, এই দামটা আমার এখানে খুবই রিজনেবল প্রাইস। আমার মনে হয় যে এই প্রাইসে এই জোড়া কবুতরগুলো এখন পাওয়াটাও মুশকিল।
তো ইনশাল্লাহ 2500 টাকা দাম থাকবে, ভালো লাগলে নিয়ে নেবেন জোড়াটি।
আচ্ছা, তো নর সম্পর্কে কিছু বলার নাই, আপনারা দেখতে পাচ্ছেন নরের কালার কোয়ালিটি সব কিছুই ভিজুয়ালে দেখা যাইতেছে, সেই সঙ্গে ডাক আপনারা ডাক দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাদির কোয়ালিটি। বাদশা ভাই দাম কত রাখবেন?
এটা একদম 2500 টাকা।
এইটাও 2500 ইনশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা দেখেন ভিডিওটি, দুর্দান্ত সব কালেকশন আজকের ভিডিওতে, সবগুলোই এক্সক্লুসিভ, সবগুলোই কালারফুল, কোয়ালিটিফুল, অ্যাক্টিভ কবুতর। ও ডাকতেও চায় আবার ভয়ও পায়।
হ্যাঁ, ওই ছাড়া কবুতর ছিল তো, ওকে তো প্রচুর ডাকে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা কবুতরগুলো দেখতে পাচ্ছেন, আসলে ডাকে কি না এটা তো দেখাই যাইতাছে। কবুতর যে ডাকাডাকি করতেছে আসলে ভয় পাইতাছে, কারণ কবুতর তো আর আমাদের মতো মানুষের মতো মানুষের সামনে এত সাহস দেখাইতে পারে না।
না না,
হ্যাঁ, তো তারপরও আলহামদুলিল্লাহ ভাইয়ের কবুতরগুলো প্রত্যেকটা কবুতরই ডাকায় দেখার চেষ্টা করানো হয়। তো ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান, এটা রেড কালার, এটা কি কবুতর ভাই?
এটা এই গোল্লা কবুতর, এটা মোজাওয়ালা গোল্লা।
গোল্লা কবুতর। হ্যাঁ, মোজাওয়ালা, শুধু মোজা না, এটা কিন্তু সাইজেও অনেক বড়।
ও হ্যাঁ, বিশাল সাইজ।
হ্যাঁ, যারা বড় বড় সাইজের গোল্লাগুলো পছন্দ করেন এই পেয়ারটি আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। আশা করছি আপনাদের সাইজের দিক থেকে ইনশাল্লাহ চাহিদা পূরণ হবে। ভাই যে ওটা কত রাখবেন?
এটা একদম 3200 টাকা।
3200।
হ্যাঁ হ্যাঁ, কারণ মাদিটা কিন্তু অনেক সুন্দর, একটু ময়লা তো এই জন্য আর কি একটু অন্য কালার দেখা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি।
অন্য কালার না, মানে ময়লা থাকে একটু অন্যরকম দেখা যাইতেছে।
হ্যাঁ
হ্যাঁ, দুইটাই লাল। তো দেখতে পাচ্ছেন একটা আসলে একদম ফ্রেশ, ময়লা টয়লা নাই, আর একটা একটু ময়লা। তো যাই হোক, জোড়াটা 3200, আর একটু কমায় টমায় দেন না, বরাবর 3000 টাকা দাম থাকবে।
আচ্ছা, 3000 টাকা ইয়ে করে দিলাম।
প্রিয় বন্ধুরা দেখেন আপনারা কবুতর দুইটা। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এটা কি রেড চেকার ভাই?
রেড চিকার, মাদিটা রেড চিকার, নটা লাল।
রেড চেকার কালার। হ্যাঁ, মাদিটা রেড চেকার, তবে নটটা কিন্তু লাল, একদম পিওর লাল। নটটা একদম পিওর লাল, নটটাতে কোনো চেক টেক নাই। তো ইনশাল্লাহ নর হচ্ছে ডানেরটা, বামেরটা হচ্ছে মাদি কবুতর। অ্যান্ড এগুলো ডিম বাচ্চা করা কবুতর নাকি, একদম রানিং আছে, মাস্টার পেয়ার।
হ্যাঁ,
ইনশাল্লাহ যারা নিতে চান, আর ডিম বাচ্চার কথা কি বলবো, কারণ আমাদের এই চ্যানেল থেকে যারা কবুতর নিচ্ছেন, আগে নিয়েছেন বা নতুন নেবেন, সবার জন্য একটা কথা বলি যে আমাদের চ্যানেল থেকে যে কবুতরগুলো নেবেন, যেগুলো রানিং বলা হয়, ডিম বাচ্চা করা কবুতর বলা হয়, এই কবুতরগুলো হচ্ছে আপনারা মোটামুটি 15 দিন 20 দিন দেখলেন ডিম বাচ্চা করে না বা এই ধরনের কোনো প্রবলেমে পড়লে অবশ্যই অবশ্যই বাদশা ভাই বা ভাইয়ের মতো যারা আছে ওনাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কবুতরটা চেঞ্জ করে নিতে পারবেন এনি টাইম। ভাই জোড়াটা কত?
এটা একদম 2500 টাকা।
2500 টাকা। 2500 টাকা ইনশাল্লাহ 2500 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। আর অনেকে অনেক ধরনের মতামত করতে পারেন, কারণ এক একজনের অভিজ্ঞতার আলোকেই আপনারা মতামতগুলো দেন। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে অন্যান্য চ্যানেলের সাথে আমাদের চ্যানেলকে মিলায় লাভ নাই। আপনি কোথায় নিয়েছেন, কিভাবে ধরা খেয়েছেন ওইটা বিষয় না। আমাদের পায়রা প্লাস একটা আস্থার চ্যানেল, বিশ্বাসের চ্যানেল, একটা ভালোবাসার প্ল্যাটফর্ম। সো আপনারা যারা পায়রা প্লাস থেকে কবুতরগুলো কিনবেন ইনশাল্লাহ 100% নিশ্চয়তার সাথেই কিনতে পারবেন, কোনো ধরনের ঝামেলা ছাড়াই ইনশাল্লাহ।
তো কালারিং রাজগোল্লা, হ্যাঁ কালারিং রাজগোল্লা নটটার ডাক অ্যাক্টিভিটি আপনারা দেখলেন, আমরা দেখাইছি আপনাদেরকে ইনশাআল্লাহ। যারা এই জোড়াটা নেবেন দেখেন, মানে একটু দূর থেকে দেখায় আপনাদেরকে যে নটটা কি পরিমাণ ডাকাডাকি করে, মানে এতটা অ্যাক্টিভ। আর এই জোড়াটা কি ডিম বাচ্চা আগে পরে করছে ভাই?
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার,
মাস্টার পেয়ার না? ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার মনে হয় যে এই কবুতরের জোড়াটি খুব দ্রুত সংগ্রহ করে নেওয়া উচিত, কেউ নেওয়ার আগে নেওয়া উচিত। কারণ হচ্ছে যে এই কবুতরের জোড়াটির যে quality, colour, marking, get up, activity, ডাক সব কিছু মিলায়া এক কথায় যদি আমি বলি যে একদম পারফেক্ট একটা জোড়া। ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। রেড কালার ভাই কত যাচ্ছেন?
এটা একদম 3500, 3500।
আচ্ছা, দাম থাকবে মাত্র 3500 টাকা। অনেকেই বলবেন যে ভাই মাত্র বলতেছেন, কারণ আছে, কারণ এই ধরনের কোয়ালিটি অনেকেই দেখবেন হচ্ছে 4000, 5000, 6000 টাকা পর্যন্ত বর্তমান সময়ে রেট দিয়ে থাকে। সো যারা নেবেন 3500 টাকার বিনিময়ে জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ। পরবর্তী পেয়ারগুলো দেখাবো, যার যে পেয়ারটা পছন্দ সংগ্রহ করে নেবেন। এটা তো রানিংয়ে ভাই পুরো একদম, হ্যাঁ মানে একদম রানিংয়ে, মনে হইতাছে যে হেনে ডিম পাইরে দেয় নাকি।
নগদে ডি, নগদে। হ্যাঁ এটা হ্যাঁ 100% ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা কি আগে ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা একদম 4000 টাকা
আচ্ছা, দাম 4000 টাকা। এটা কি ফিক্সড না একটু কমানো যায়?
ফিক্সড প্রাইস, Fixed price
হ্যাঁ, একটু কমাই দেন না ভাই, কম করে।
ভাই। এখন এগুলো যদি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম কিনতে গেলে 5000 থেকে 6000 টাকা জোড়া লাগবে।
আমরা তো অনলাইন প্ল্যাটফর্মে আছি তাই না?
না না, আমি তো সেই কারণে আমি চাচ্ছি যে একটু ব্যতিক্রম ধরনের আর কি, ব্যতিক্রম থাকার জন্য সবার সাথে যেন না মিল থাকে। আমি চাচ্ছি যে সবাই যেন সাধ্যের মধ্যে কবুতরগুলো ক্রয় করতে পারে।
ইনশাল্লাহ সবাই মিলে মিলে দেওয়ার চেষ্টা করে, মানে 4000 মতো আপনি একটু 3800 দিয়ে দেন, তাহলে সবার থেকে আলাদা হয়ে যাবে ইনশাল্লাহ।
3800 না, আমি আসলে এইসব কোয়ালিটি কবুতর 5 থেকে 6 হাজার ছিল, যাও ওইটা অন্য ব্যাপার স্যাপার। আপনি যখন বলছেন আমি আপনার রিকোয়েস্ট রাখলাম। আশা করি প্রিয় দর্শক আপনারা যারা নিতে চান, আসলে এই রেটটা আমার কাছে খুবই কম মনে হচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন। এবং এটা দুটাই 100% জোড়া আছে এবং দুটাই কিন্তু মার্কেটে সব ভালো আছে আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাদশা ভাইয়ের ধাপড়িতে থাকা কিছু সিঙ্গেল কবুতর। তো দেখতেই পাচ্ছেন কবুতরগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলোই অ্যাক্টিভ দেখা যাইতেছে। এখানে একটা কালো নর আছে ভাই, এগুলো কি দাম বলে দেবেন না সব আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ না, এটা আলোচনা সাপেক্ষে অনেক নোট তো।
আলোচনা সাপেক্ষে। এখানে কি কি আছে আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। যার যে কবুতরগুলো লাগে বা যে কবুতরটা লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে আলোচনার মাধ্যমে দরদাম করে সংগ্রহ করে নেবেন। আশা করছি প্রত্যেকটাই আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কবুতরগুলো কিন্তু ডাকতেছে। হ্যাঁ, তো ইনশাআল্লাহ যোগাযোগ করবেন এগুলো যদি কারো পছন্দ হয় বা প্রয়োজন হয়। সবগুলো নর তো? হ্যাঁ
সবগুলো নর এবং সবগুলো বাগানোর।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালার একটা জোড়া, যারা কালো রংটা পছন্দ করেন আপনাদের জন্য এই পেয়ারটা ইনশাআল্লাহ। বাদশা ভাই, এই জোড়াটাও তো রানিং না?
হ্যাঁ, ফুলারি
ইনশাআল্লাহ ফুল রানিং আছে। এখানে নর কোনটা ভাই আর মাদি কোনটা?
ন ডানেরটা।
ডানেরটা নর, বামেরটা মাদি কবুতর। দর্শক এই যে দেখেন, আসলে পিছন দিক থেকে একটু সূর্যের আলো আসতেছে তো, এই যে দেখেন, এটাও ডিম বাচ্চা করা পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
একদম রানিং আছে। এই আস্তে, কত যাচ্ছেন এই জোড়াটা?
এটা 1200 টাকা।
1200 একদম ইনশাআল্লাহ।
হ্যাঁ একদম।
প্রিয় দর্শক দেখেন জোড়াটা সৌন্দর্য, কালার, মার্কিং সব কিছু আলহামদুলিল্লাহ একদম একুরেট আছে। যারা নিতে চান দামটা মাত্র 1200 টাকা ইনশাআল্লাহ। আশা করছি সংগ্রহ করে নেবেন জোড়াটা। নরের অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন। হ্যাঁ মাদিটা ভাই,
মাটিটা ছেড়ে দিই।
এই যে দেখেন দুইটা কবুতর দেখেন, দুইটা কবুতরের কালার, মার্কিং, গেট আপ মাশাআল্লাহ। আর বিশেষ করে এই জোড়াটার সাইজের কথা যদি আমি বলি, এই জোড়াটা কিন্তু একটা প্রিমিয়াম সাইজের কবুতর, কারণ কালারিং গোল্লার ভিতরেও আপনার সাইজের বিভিন্ন ভেরিয়েন্ট থাকে, কোনোটা একটু ছোট, কোনোটা একটু বড়, কোনোটা মাঝারি সাইজের। তো এইটা কিন্তু একদম বড় সাইজের। যারা বড় সাইজের গোল্লা নিতে চান এই জোড়াটিও আপনারা দেখতে পারেন। অনেক সুন্দর একটা জোড়া ইনশাআল্লাহ, কলসি গলার কবুতর ইনশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে এই জোড়াটাও।
হ্যাঁ ইনশাল্লাহ ডিম বাচ্চা।
কত চাচ্ছেন বাচ্চা ভাই?
এটা একদম 1500 টাকা।
1500 টাকা। প্রিয় বন্ধুরা, মাত্র 1500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একদম দেখার মতো দৃষ্টিনন্দন মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে অনেক চমৎকার এক জোড়া কবুতর। ওরা মূলত হচ্ছে হাড়িতে দুইটা কবুতর একসঙ্গে জামাই বউয়ারই বয়ে রয়েছে।
হুম হুম।
তো ইনশাল্লাহ কারণটা কি বাচ্চা ভাই, ওরা এত নিশ্চুপ কেন?
এদের মাঝে যথেষ্ট পরিমাণ মিল আছে এবং মায়া মোহাম্মদ ভালোবাসা দুটাই একদম বিদ্যমান। আর সর্বোচ্চ ব্যাপার হচ্ছে যে আর এদের একটা বেবি আছে, বাচ্চা, হ্যাঁ বাচ্চা আছে, দুইটা হয়েছিল, একটা মারা গেছে, যাই হোক ওই আর একটা আছে এবং সেই বাচ্চাই ওনারা হয়তো খুব যত্ন সহকারে আর কি আগলে রাখছে, বসে আছে।
মানে বাচ্চা হয়েছে অলরেডি? আচ্ছা, আগলায় রাখছে।
আর সবচেয়ে বড় ইন্টারেস্ট ব্যাপার হচ্ছে যে দেখেন কি সুন্দর করে বসে আছে। আসলে এই সিনটা আসলে খুবই দেখার মতো, খুবই দেখার মতো। আসলে এইসব সিন দেখলে কিন্তু ডিপ্রেশন থাকার কথা না।
অবশ্যই।
এগুলো কি এইসব সিনগুলো আসলে ডিপ্রেশনের মহা ওষুধ বলা হয়। যেমন আমি বারবার বলে থাকি, কবুতর হচ্ছে ডিপ্রেশনের মহা ওষুধ।
আচ্ছা,
আসলে ভাই ভালো লাগার জিনিস, ভালোবাসার জিনিস এদের। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলছি। এটি হচ্ছে একজোড়া পুতুল গররা। এদের দুটা বেবি ছিল আনফর্চুনেটলি।
নামের সাথে কিন্তু একটা মিল আছে ভাই কামের।
হ্যাঁ হ্যাঁ পুতুল গররা। পুতুল গররার ব্যাপারটা হচ্ছে কি, অন্যান্য যে গররাগুলো আছে এদের থেকে সাইজ কিন্তু একটু ছোটো হয়, এটা বুঝতে হবে। এবং মাশাআল্লাহ কোয়ালিটি অনেক ভালো।
আর যেহেতু একটা বেবি আছে, বেবি সহ নিতে পারবেন। আর প্রাইসটা খুবই কম, মাত্র 2000 টাকা।
বাচ্চা বাচ্চা সহ 2000 টাকায়।
বাচ্চা, হ্যাঁ সব বাচ্চা, হ্যাঁ 2000 টাকা।
এই যে দেখেন
বাচ্চাটা মানে বাচ্চাকে খুব ভালো কেয়ার করে। আপনারা চাইলে বাচ্চা সহ নিলে ওরা বাচ্চা সহ দিবে।
ভাই, এই বাচ্চাটা কি ডেলিভারি করা সম্ভব এই মুহূর্তে?
হ্যাঁ সম্ভব, ডেলিভারি করা সম্ভব। আমি এরকম ছোটো ছোটো বাচ্চা ডেলিভারি দিছি, হ্যাঁ অনেক দিছি, কিন্তু এই জোড়াটা খুব ভালো।
এর আগেও ইনশাল্লাহ।
এরা বাচ্চাকে কেয়ার করে, বাচ্চাকে দিবে।
আচ্ছা, এই যে দেখেন, কত বলছেন দাম ভাই?
মাত্র 2000 টাকা।
বাচ্চা সহ না?
হ্যাঁ বাচ্চা সহ।
ইনশাল্লাহ। এই যে দেখ, আচ্ছা এটা নর, হ্যাঁ, যেটা ডাকাডাকি করতেছে এটা হচ্ছে নর, আর ওইটা হচ্ছে মাদি কবুতর। অনেক সুন্দর, এবং দুইটা কবুতরের marking, quality, get up, size, colour, ডাক আলহামদুলিল্লাহ। অ্যান্ড এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা কবুতর, ইয়েলো কালার। তো যারা গোপালগঞ্জের বড় পায়রা নিয়ে কাজ করছেন এই মুহূর্তে পেয়ারটি দেখতে পারেন, ব্রিডিংয়ের জন্য একদম পারফেক্ট একটা পেয়ার, ইনশাল্লাহ খুব সুন্দর হবে, যদি ভালো লাগে নিয়ে নেবেন। আর মার্কিংটাও মার্শাল অনেক সুন্দর আছে। বাচ্চা ভাই, এই জোড়াটি কীরকম দাম চাচ্ছেন ভাই?
এটা 6000 টাকা।
6000 টাকা না?
6000, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একদম থাকবে এটা
আচ্ছা এটা 5500 করে দিলাম।
5500। হ্যাঁ, 5500 টাকা ইনশাল্লাহ এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ
মাদিও দিদি হ্যাঁ ড্যান্স করে ভাই, মানে মাদিও রাজি, কেয়া কারেগা কাজী ইনশাল্লাহ। একদম লাল, করা লাল। যারা লালের মধ্যে নিতে চান এই জোড়াটি দেখতে পারেন, গোপালগঞ্জের বড় পায়রা। ছোট্ট একটা দাম দিয়ে দেন ভাই,
এটা একদম 5500।
5500 টাকা। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, রেড কালারের গোপালগঞ্জের এই বড় পায়রাটি, যদিও বড় পায়রা, দামটা কিন্তু ছোটোখাটোই আছে ইনশাল্লাহ। 5500 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটি। যদি ভালো লাগে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি থানা থেকে আপনারা কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। তবে যারা আসতে চান welcome, সরাসরি চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই যে দেখেন এখানেও খুব সুন্দরভাবে এক জোড়া কবুতর, হ্যাঁ দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর খুব সুন্দরভাবে বসে আছে। এটাও কিন্তু একটা মাইন্ড ব্লোয়িং দৃশ্য, দেখার মতো একটা দৃশ্য প্রিয় দর্শক বন্ধুরা। এই যে দেখেন এভাবে মানে কাপল যদি এইভাবে বসে থাকে তাইলে হচ্ছে বলা যায় যে তারাই হচ্ছে সুখের সর্বোচ্চ শিখরে, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই।
তো ইনশাল্লাহ টাকা পয়সা জীবনে সুখ এনে দিতে পারে না, সুখ একটা আলাদা জিনিস। আমি দেখাই কবুতরগুলো, আপনারা দেখেন।
ডিমে আছে, ডিমে আছে।
হ্যাঁ এই যে কবুতরগুলো, এই কবুতরগুলোকে মানুষ ভালোবাসা সুখের পায়রা বলে ডাকে। কেন ডাকে বুঝতে হবে, কারণ কবুতর সুখের পায়রা, পাশাপাশি শান্তির প্রতীক। যারা হচ্ছে এই কবুতরগুলো নিতে চান যোগাযোগ করবেন। এটা মূলত ময়না ঝাঁক কবুতর একটি জোড়া। আর আমি আপনাদেরকে স্পেশালি এই ময়না ঝাঁক জোড়াটির গিয়ারগুলো দেখাচ্ছি। That means গিয়ারগুলো আপনারা দেখেন, মানে একদম তিন পট্টি লাল গিয়ার, হ্যাঁ, যেটা আপনারা চিনে থাকবেন, তিন পট্টি লাল গিয়ার, এবং নর্মাদি দুইটি কিন্তু সেম। আর বাদশা ভাই যেটা বলছে যে কবুতরের জোড়াটি অলরেডি ডিম পারছে, ডিম কমপ্লিট দুইটা, একটা পারছে, হ্যাঁ একটা পারছে, আরও একটা ডিম পারবেন ইনশাআল্লাহ।
না একটা একটা। হ্যাঁ হ্যাঁ,
আপনারা দুইটি ডিম সহ ডেলিভারি পাবেন, জোড়াটি নিতে পারবেন ডিম সহ। ভাই জোড়াটি কচি করে একটা দাম বলে দেবেন ভাই।
আসলে এই জোড়াটার একটু হিস্টোরি আছে। সেটা হচ্ছে এই জোড়াটা আসলে আমি বিক্রি করেছিলাম 4000 টাকায়। আমি ইতিপূর্বে আপনার চ্যানেলে এটা অ্যাড দিছিলাম, উনি হয়তো নিতে পারবে না, উনি বলছিল সেল দেওয়ার জন্য। পরবর্তী আমি আর সেল পোস্ট দিইনি, যেহেতু উনি আমাকে অনুমতি দিয়েছে এটা বিক্রি করার জন্য। তো এটা আপনারা আজকের জন্য মাত্র 3500 টাকায় নিতে পারবেন একদম।
আচ্ছা একদম।
হ্যাঁ, দামাদামি নেই,
এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল কবুতর ভাই?
সব সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, এই যে এটা নর, গোল্লার নর, কালারিং গোল্লার নর, একদম কোয়ালিটিফুল আর একদম কালারফুল, মানে একদম টকটকে লাল রঙের মধ্যে, সেই সঙ্গে মার্কিংটাও একদম পারফেক্ট আছে এবং ডাক তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই নটটা কীরকম দাম চাচ্ছেন বাদশা ভাই?
ভাই এটা 2000 টাকা।
এই নটটা 2000।
2000 একদম ফিক্সড।
দামটা কি একদম ফিক্সড? দামাদামি করা যাবে না, একদম ফিক্সড প্রাইস 2000 টাকা।
না,
প্রিয় বন্ধুরা, 2000 টাকার বিনিময়ে এই নটটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমি দেখা, আপনারা দেখেন,
এখানে আরেকটা নর আছে, এই যে এখানে আরেকটা নর আছে, আমি দেখাচ্ছি সেই ডাকে। এটা কিন্তু সাইজ মাশাআল্লাহ অনেক বেশি, অনেক বড়।
অনেক বড় সাইজের কবুতর,
এগুলো কিন্তু 6 মাস ক্ষুধার্ত। দেখ, এটার প্রাইস রাখা যাবে একদম 1600 টাকা।
কিন্তু ব্যাপারটা হলো 6 মাস ধরে খাবার না, এটা তো ভাই অযৌক্তিক।
না পাই না তো, মাদি পাচ্ছি না, নিচে নামে,
ও আপনি ওই খাবার কথা বলতেছেন,
নিচে নামে। আমি এখানে আটকে দেখি, আসলে বাইরে আমরা ভিডিও দিচ্ছি না। এই দেখেন, এটা হচ্ছে একটা ডাউগা নর, লাল ডাউগা নর, একদম পাগলা নর।
লাল ডাউকার নর না?
এই এতক্ষণ ডাকলো, এখন ডাকলো না, হয়তো দর্শকরা ভয় পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আমি ছাড়ি দিই, ডাকি কিনা। ওই
আচ্ছা, ডাউকার নটটা কত?
এটা একদম আসলে একটু কিনা বেশি ছিল, এটা আমার, এটা একদম 1500 টাকা দিয়ে দিলাম।
1500 না?
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি আছে?
এরপর আমি দেখাচ্ছি, এরপরে সবই নর, আমি নর তো দেখালাম, তারপরে এগুলো সিঙ্গেল লাল নর তো এখানে আসেন দেখুন।
হ্যাঁ অবশ্যই, যদিও সিঙ্গেল, তবে লাল রঙের কিন্তু একটা চাহিদা আছে বাংলাদেশে। এই যে দেখেন,
দেখি এই নরও কিন্তু ডাকে, এখন ডাকবে কিনা আমি বলতে পারতেছি না, কারণ অনেক কথা আগে ওরা থাপড়াইছি,
কেন, কারণটা কি?
কারণ হচ্ছে ওই কথা শুনে না, ফাজিল।
অশিক্ষিত মূর্খ বর্বর। <laughs> কত যাচ্ছেন এটা?
এটা দাম মাত্র 1200 টাকা, 1200।
মাত্র একদম।
হ্যাঁ হ্যাঁ।